হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো দেখুন, খুব কষ্ট বৃষ্টির মাধ্যমে, যার জন্য গাছটা আমি ঘরে উঠাইয়া নিয়ে আসছি। ঘরে উঠাই না, ঘরে এনে আপনাদের জন্য ভিডিও করতেছি, যেহেতু আপনারা কমেন্ট বক্সে জানিয়েছেন, কমেন্ট বক্সে বলছেন আমার গাছটা লাগে, তো গাছটা নিয়ে আসছি। এই গাছটা দেখেন আর কি, তো এই গাছ দিয়া কিভাবে কাম করবেন, তো কথাটা আমি বলতেছি। হয়তো কেউ এক একজনের এক এক ধরনের বিভাগ, একটা গাছে বহুতগুলো কাম হয়, যার বিনিময়ে আপনি কইছেন কি যে হাড়ের থেকে জ্বর ছাড়ে না, জ্বর আমার সহজে হাড়ের মধ্যে থেকে যায়। তো ওস্তাদ, এই ধরনের কোনো গাছ গাছরা আছে কি যে ওই গাছ বান্ধিলে হাড়ের জ্বর ছাইড়া যাবো? হ্যাঁ, সেই গাছ নিয়েই আসলাম। এই যে সেই গাছ, যে কিভাবে এই গাছের দ্বারাই আপনি কাজ করবেন, এই কথাটা শোনার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দেবো, সবার আগে আপনার মোবাইলে যাব। এই আশা রেখে যে আমার ফেসবুকে যে দেখছেন আমার পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, এইটুকুই কথা। এর থেকে বেশি কিছু আর আপনাদের কাছে চাই না আমি, এর থেকে বেশি কিছু আপনাদের দিতে লাগবে না। খালি একটু আঙ্গুলটা খাটাবেন, খাটাইয়া মোটামুটি আমার ভিডিওগুলা মন লাগাইয়া দেখবেন। তো যা হোক, এই গাছের দ্বারা কিভাবে আপনার জ্বর ছাড়বো, এই গাছের পাতা লাগবে না, পাতা লাগবে না, মূল লাগবে না, কোনো কিছু লাগবে না। এই যে গাছের নিচে আছেন, এই যে গাছের যে শিকড়া, এই শিকড়াটা দিয়া আপনি কাজ করতে পারবেন। গাছটা দেখেন ভালোভাবে, এই গাছটা দেখেন ভালোভাবে, গাছটা চিনাটা হচ্ছে বড় কথা। গাছটাকে চিনা নেন, চিনা নিয়ে তারপরে গাছ দিয়ে কাজ করবেন। তো যা হোক, এই গাছে কি দিয়ে কাজ করবেন আমি এখন আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন, এই যে গাছের যে শিকড়া আছে, এই শিকড়ার দ্বারা কাজটা করতে পারবেন। এই যে দেখেন, আমি যেভাবে শিকড়া নিয়েছি এইভাবে শিকড়া নেবেন, নিয়ে শিকড়াটা এরকম তিনটা বাস করবেন। তিনটা বাস করে তারপরে সাদা সুতা দিয়া, সাদা সুতা দিয়া এইটা বাঁধবেন। বান্ধা কি করবেন, যে রুগী, এই রুগীর গলায় বান্ধা দেন। 7 দিন, 7 দিন বান্ধা রাখেন। 7 দিন বান্ধা রাখলে হাড়ে জ্বর আছে, কি জ্বর আছে, চোরা জ্বর আছে কিংবা পালা জ্বর আছে, এই জ্বর ভালো হয়ে যাবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।